নৈশ বাস থেকে গাঁজা সহ দুই পাচারকারী আটক বাজারিছড়া চুরাইবাড়িতে। কিছু‌তেই যেন থামছে না পড়শি রাজ্য ত্রিপুরা থেকে বহির্রাজ্যের নিষিদ্ধ গাঁজা পাচারের হিড়িক। এবার ফের শরীরে গাঁজার প্যাকেট বেঁধে যাত্রী সেজে নৈশ বাসে চেপে গন্তব্যে পৌঁছানোর পথে গাঁজা সহ দুই যাত্রী ধরা পড়ল বাজারিছড়া চুরাইবাড়ি ওয়াচপোস্ট পুলিশের হাতে। বৃহস্পতিবার বিকালে ত্রিপুরা থেকে গুয়াহাটিগামী সীমা আহ, সুপার বাসটি চুরাইবাড়িতে পৌঁছালে গাড়িটিতে যথারীতি তল্লাশি করে স্থানীয় ওয়াচ পোস্টের পুলিশ কর্মীরা। এতে দুই যাত্রীর শরীরে চেক করলে ছয় প্যাকেটে উদ্ধার হয় প্রায় বারো কেজি শুকনো গাঁজা, যার কালোবাজারি মূল্য আনুমানিক আড়াই লক্ষ টাকার মতো হবে। এতে আটক করা হয় মোহাম্মদ শাহেন শাহ ও মোহাম্মদ ইউসুফকে। ধৃতদের উভয়ের বাড়ি বিহার রাজ্যে। পরে তাদের নামে এনডিপিএস ধারায় মামলা হাতে নেয় পুলিশ। ধৃতদের রাতভর থানায় আটকে রেখে শুক্রবার আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন গেট ইনচার্জ প্রণব মিলে। প্রসঙ্গত উল্লেখ্য, বিহার সহ উত্তরপ্রদেশে শুকনো গাঁজার চাহিদা তুঙ্গে রয়েছে। সেখানে কেজি প্রতি গাঁজার দাম প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। ত্রিপুরার কালোবাজারে কেজি প্রতি গাঁজা চার থেকে পাঁচ হাজার টাকা দরে বিক্রি হওয়াতে এই লাভজনক ব্যবসায় অনেক নেমে পড়েছে। এদিকে গেট ইনচার্জ প্রণব বাবু আরও জানান যে সীমা সুপার বাসে করে একাধিক সময় গাঁজা পাচারের অভিযোগ উঠেছে। ফলে আগামীতে তাদের এহেন কাজে পাওয়া গেলে বাসের চালক সহ কন্ট্রাক্টরের বিরুদ্ধে পুলিশ কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, NEWS PBN BANGLA।